স্বপ্ন যেখানে বিশাল বড়, ক্যানভাস সেখানে উন্মুক্ত। এমন ভাবনা থেকে এক যুগ ধরে ইউনিভার্সিটি অফ লিবারাল আর্টস বাংলাদেশের মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম বিভাগের আউটরিচ প্রোগ্রামের মাধ্যমে আয়োজিত হয়ে আসছে ঢাকা ইন্টারন্যাশনাল মোবাইল ফিল্ম ফেস্টিভ্যাল বা ডিআইএমএফএফ। হাতের মুঠো ফোনকে ক্যানভাস বানিয়ে যারা সিনেমার গল্প বলে মুগ্ধ করেছেন, তাদের স্বীকৃতি দেওয়ার মাধ্যমে পর্দা নামে এই আয়োজনের।
আমরা নদী ভাঙ্গা অনেক খুঁজা মাইগা খাই, গরও নাই।
এখানে হয়তো বিশাল পরিসরে লাইট ক্যামেরা অ্যাকশনের আড়ম্বরপূর্ণ আয়োজনে চলচ্চিত্র নির্মাণ হয় না, কিন্তু গল্প বলার প্রবল ইচ্ছাশক্তি, সৃজনশীলতা আর দলগত প্রচেষ্টার সন্নিবেশ আছে। আছে কল্পনার লেন্সে বিশ্ব দেখার। সেই দুর্নিবার আগ্রহে হাতের মুঠোফোনে নির্মিত হয়েছে চলচ্চিত্র, যেখানে এবারের আয়োজনে বিশ্বের 24টি দেশের মোট 131টি চলচ্চিত্র জমা পড়ে। 1 ফেব্রুয়ারি সেসব স্বপ্নবাজ কিশোর ও তরুণদের পুরস্কৃত করেন। আয়োজনে উপস্থিত ছিলেন বরেণ্য অভিনেত্রী ও পরিচালক আফসানা মিমি, খ্যাতিমান গীতিকার ও সঙ্গীত প্রযোজক আসিফ ইকবাল ও অধ্যাপক ইমরান রহমান।
আমি মনে করি this is a tremendous start এবং এই ধারাটা অব্যাহত থাকা উচিত, কারণ ক্রিয়েটিভিটির সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে ইকুইপমেন্টস, আর সেখানে এই ইনোভেটিভ সলিউশন পুরো পৃথিবী জুড়ে অনেক পরিবর্তন আনছে, এটাও আনবে।
ইরানি নির্মাতা মোস্তফা বরজুয়ান দাস্তজেরদি পরিচালিত চলচ্চিত্র কনক্রিট ইকোস আয়োজনের সর্বোচ্চ সম্মান ডিআইএমএফএফ বেস্ট ফিল্ম পুরস্কার অর্জন করে। ভারতের নির্মাতা জিয়াচন্দ্র হাশেম পরিচালিত the pray চলচ্চিত্রটি ULAB best vertical film পুরস্কার লাভ করে। সিটিজেন জার্নালিজম বিভাগে বাংলাদেশি নির্মাতা তানভীর জাওয়াদের ওয়েবস অব হোপ লাভ করে এমএসজে বেস্ট সিজে অ্যাওয়ার্ড। এছাড়া বাংলাদেশের আরেকটি 1 মিনিট চলচ্চিত্র আবিয়া সালিন নির্মিত আনটোল্ড ড্রিমস অর্জন করে ULAB young film maker award. Short film বিভাগে চীনের ওয়েইনা চিয়েন নির্মিত ফ্যামিলি ট্রায়ো চলচ্চিত্রটি সিনেমাটোস্কোপ বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড লাভ করে। তবে পুরস্কার প্রাপ্তির চেয়ে এখানে স্বপ্ন ছিল অনেক বড়।
আমাদের ফিল্মটা আসলে একটা কমেডি ফিল্ম। এই ফিল্মটা হলো আমাদের স্কুল থেকে একটা 4 দিনের ওয়ার্কশপ, আমাদের স্কুলের লিটারারি ক্লাব এবং ডিআইএমএফএফ কোলাবোরেশন করে এটি বানিয়েছে আমাদের ফিল্ম মেকিং স্কিল ইমপ্রুভ করার জন্য।
The award for Infinix presents Proud Bangladesh Workshop goes to Team Cosmos.
গল্প বলার অদম্য ইচ্ছাশক্তি আর সৃষ্টিশীল মননে সৃষ্টি হতে পারে ভালো চলচ্চিত্র, যেখানে ক্যানভাস বা মাধ্যম খুব বড় বিষয় নয় বলে মনে করেন এক সময়ের নন্দিত অভিনেত্রী আফসানা মিমি।
কি চমৎকার চমৎকার সব গল্প, কি সুন্দর মেকিং। আসলে ফরম্যাট কিন্তু কখনোই খুব গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে পিছনের চিন্তাটা।
কেন আসলে একজন মানুষ সিনেমা বানাবে, তার সেই ভাবনাটা, সেটাই বেশি গুরুত্বপূর্ণ। তাই তো আসলে যখন অনেক কিছুই আমাদের ছিল না তখনও সিনেমা হয়েছে, এখন অনেক কিছুই আছে, এখনও হবে। আমি বলতে চাচ্ছিলাম টেকনিক্যাল সাপোর্টসের কথা।
আমি রাফসান, 7 বছর আগে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলাম বিলেতে।
ডিআইএমএফএফ 2026-এর বিচারক মণ্ডলীর সদস্যদের দুটি স্বতন্ত্র সম্মাননায় সম্মানিত করা হয়। জুরি প্রাইড সম্মাননার মাধ্যমে বাংলাদেশি বিচারকদের জাতীয় উৎকর্ষের স্বীকৃতি দেওয়া হয় এবং জুরি অনার সম্মাননার মাধ্যমে আন্তর্জাতিক বিচারকদের স্বীকৃতি জানানো হয়, যা উৎসবটির ক্রমবর্ধমান বৈশ্বিক পরিসরকে প্রতিফলিত করে।
আমরা আমাদের ফোনটা হাতে নিয়ে যদি ফিল্ম বানাতে পারি এবং আমরা আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে পারি, এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম হলো যে Dhaka international mobile film festival যারা করছে তারা।
এই ইনিশিয়েটিভটা শুরু হয়েছিল একটা তাগিদের জায়গা থেকে, কিন্তু এখন আমরা আসলে স্বপ্ন দেখি এবং আমরা অবাস্তবকে স্বপ্ন না সম্ভব করার স্বপ্ন দেখি।
Hence, they have shared a short video message.
আয়োজনটিকে চলচ্চিত্র নির্মাণের প্রাথমিক ধাপ হিসেবে বিবেচনা করে আগত অতিথিরা জানান, সৃষ্টিশীল কোনো স্বপ্নের বাস্তবায়নের জন্য হাতের মুঠোফোন একটি সহজ ও সাবলীল ক্যানভাস হয়ে উঠতে পারে তরুণদের জন্য। তাছাড়া বিশ্বব্যাপী এর বাণিজ্যিক দিকও রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
যখন লেন্সের ফ্রেমে এক টুকরো বাংলাদেশকে বন্দী করি, তখন বুকের ভেতর এক অদ্ভুত ভালো লাগা কাজ করে।
Nusrat Ahmed Urnisha, Showbiz Tonight.
হয়তো সবুজের মাঝে হলুদ রোদের এক ছোঁয়া, হয়তো ঘাসের মাঝে বয়ে যাওয়া ঠান্ডা এক হাওয়া।
দর্শক, সময় হলো একটি বিরতিতে যাওয়ার, সাথেই থাকুন।
জানি না কখন তোমায় সবচেয়ে বেশি সুন্দর মনে হয়, যখন সকালের রোদ্দুর তোমায় স্পর্শ করে, নাকি যখন ভেজা চুলের শিশিরেরা তোমার শরীর বেয়ে ঝরে পড়ে।
ন্যাচারাল অ্যালোভেরা ও কোকোয়া বাটার সমৃদ্ধ বিউটিনা স্কিন লোশন, বিউটিফুল স্কিন এখন সারা বছর সব সিজনেই।
চেষ্টা করার দায়িত্ব আমাদের। তার আগে দুর্নীতির বিরুদ্ধে আমাদের উঠে
নিজেই উঠতে পারে না, আবার অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াবে। এই চল,
সামনে হেভি নির্বাচন, স্পিড হাতে রেডি হন।
আমাদের উঠে দাঁড়াতে হবে।
স্পিড নির্বাচনের unofficial energy partner.
Silver tip কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ নিশ্চিত করে 50,000 বারের অধিক।